আপনি কি জানেন, একদিন একটা বাসের মধ্যে দুইজন লোক গল্প করছিল। প্রথম ব্যক্তিটি বলল, আপনি কোথায় থাকেন? দ্বিতীয় ব্যক্তি উত্তরে বলল, আমি তো ঢাকায় থাকি। তখন প্রথম ব্যক্তি বলল, আরে আমিও তো ঢাকায় থাকি। দ্বিতীয় ব্যক্তি বলল, আপনি ঢাকার কোথায় থাকেন? প্রথম ব্যক্তিটি বলল, আমি মোহাম্মদপুরে থাকি। দ্বিতীয় ব্যক্তিটি বলল, আরে আমিও তো মোহাম্মদপুরে থাকি। প্রথম ব্যক্তি বলল, মোহাম্মদপুর কয় নাম্বার রোডে থাকেন? দ্বিতীয় ব্যক্তি বলল, মোহাম্মদপুর তিন নম্বর রোডে থাকি। প্রথম ব্যক্তি বলল, আরে আমিও তো তিন নম্বর রোডে থাকি। দ্বিতীয় ব্যক্তি বলল, তিন নম্বর রোডের কয় নম্বর বিল্ডিংয়ে থাকেন? প্রথম ব্যক্তিটি বলল, তিন নম্বর রোডের বারো নম্বর বিল্ডিংয়ে থাকি। দ্বিতীয় ব্যক্তি বলল, আরে আমিও তো বারো নম্বর বিল্ডিংয়েই থাকি। প্রথম ব্যক্তি বলল, বারো নম্বর বিল্ডিংয়ের কয় তলায় থাকেন? দ্বিতীয় ব্যক্তি বলল, পাঁচ তলায় থাকি। প্রথম ব্যক্তি বলল, আরে আমিও তো পাঁচ তলায় থাকি। পাশে থাকা এক লোক বলে উঠল, আরে ভাই, আপনারা তো একই বিল্ডিংয়ের একই ফ্লোরে থাকেন, অথচ একজন আরেকজনকে চিনেন না। সেই লোকটির জবাবে সেই দুই লোকটি বলল, ভাই আপনার সমস্যা কি?